সময় এখনই যদি এই সময়ের মধ্যে নিজেরা ঐক্যবদ্ধ না হয় তাহলে বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল নামক যেই স্বপ্ন যে মানচিত্র ইসরায়েল প্রকাশ করেছে তা কিন্তু বাস্তব হবে ইতিমধ্যে ইরানের পরবর্তী টার্গেট হচ্ছে পাকিস্তান নেতানিয়াহুর এই বক্তব্য ভাইরাল এর আগে তুরস্কের ইস্যুতেও কিন্তু বলেছিল যে ইরানের পরবর্তী সময় তুরস্কের একটা অংশকেও ইসরায়েল নিজেদের মানচিত্রে নিবে বাকি ছিল সৌদি সৌদির কিছু ভূমিও ইসরায়েল বৃহত্তর ইসরায়েল গঠনে করবে। যখন কিছু কিছু সামনে দেখা হচ্ছে যে আলাদা আলাদা লড়াই করার কারণে ইতিহাস বলছে এর আগে দুই দুইবার এই কাছে আরবরা পরাজিত হয়েছে তবে তখনকার আরব রাষ্ট্রগুলো আর এখনকার আরব রাষ্ট্রগুলোর মধ্যে আকাশ পাতাল ব্যবধান কি নাই আমাদের কাছে টাকা আছে পয়সা আছে প্রযুক্তি আছে শুধু একটা জিনিস নাই একতা আর এইটাকেই সবসময় ট্রাম্প কার্ড হিসাবে ইউজ করে আমেরিকা এবং তাদের দোষ ইসরায়েল অলরেডি আমরা এই প্রস্তাবে দেখেছি পাকিস্তান অনেকটা দিয়েছে আর আছে তুরস্ক এবং সৌদি। সৌদি ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তব্য দিলেও ইসরায়েল কোনটা দেখতেছে যে খালি বক্তব্যের মধ্যে নিন্দা জ্ঞাপনে আছে নাকি এর বাইরে কিছু আছে এর মাঝখানে সৌদির কিছুটা মির্জাফর গিরিও কিন্তু আমরা দেখেছি যে সৌদির রাজা তিনি গোপনে ইরানকে চিঠি দিয়েছিল এই হামলা সম্পর্কে যে যদি রাজি না হও তাহলে কিন্তু ট্রাম্প এটা করবে সেটা করবে বাট তারপরেও আমরা মনে করি আজকের দিনে এসে সেই ঐক্য করা দরকার দর্শক চলমান সংঘাত মোকাবেলা এবং আগামী দিনে নিজেদের রাষ্ট্রগুলোকে নিরাপত্তা সুরক্ষা দিতে বা সার্বভৌমত্বকে মাথায় রেখে পাকিস্তান তুরস্ক সৌদি আরবকে আপনার প্রস্তাব দিয়েছে ইরান যে আমরা একটা ইসলামিক সেনাবাহিনী গঠন করি দেশটির নেতা মহসিন রেজাই বলছেন এই সেনাবাহিনী গঠন করা হয় তা মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আত্মরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন যদি এই চারটা রাষ্ট্র মিলে কোন একটা সেনাবাহিনী গঠন করে তাহলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণে নতুন মোড় নিতে পারে এবং সংঘাত আরও বাড়লেও পশ্চিমারা ইরান সহ সৌদি সহ যে রাষ্ট্রগুলো আছে এগুলোকে নিয়ে লাড়াচাড়া করার ক্ষেত্রে অথবা ইসরায়েল অদূর ভবিষ্যতে গ্রেটার ইসরায়েল নামক তারা যে স্বপ্ন দেখছে এটাকে বাস্তবায়ন করার আগে একশো একবার চিন্তা করবে আর পেছনে পড়াশক্তি হিসেবে রাশিয়া চীন উত্তর কোরিয়া তাদের সহযোগিতা তো আছেই আপনার এই চলমান আন্দোলনের মধ্যে গত কয়েকদিন যাবৎ যে ঘটনা হয়েছে এই ঘটনায় তুরস্কের ভূমিকাও কূটনৈতিক লেভেলে ফাইন সৌদির ভূমিকা কূটনৈতিক লেভেলে ফাইন কিন্তু মাঠ পর্যায়ের ভূমিকাটা খুব বেশি ফাইন না তবে পাকিস্তান নিয়ে আমার সন্দেহ আছে কারণ পাকিস্তান একটা শব্দই আছে আমি মাঝে মাঝে বলি অনেকে পাকিস্তানের ফ্যান ফলোয়ার আছেন আওয়াজে পাকিস্তান এরা অনুসমন অনেক কথা বলে বলে কিন্তু আবার কথা থেকে সয়রা যায় যদি এরকম হয় তাহলে ঠিকই কিন্তু পাকিস্তানের কপালেও দুর্গতি আসবে দেখেন ইরানের কাছে এখন পরমাণু মেশিন কি আছে আমরা জানি না থাকলো গোপন আছে কিন্তু পাকিস্তানেরটা প্রকাশে আছে সো পাকিস্তান কিন্তু গন্তব্য হবে ইসরাইলের কারণ আজকে ইরানের একজন চেয়ারম্যান প্রধান বলছিলেন যে যদি ইসরাইল বেশি বারবারই করে বা পাকিস্তান কে বা ইরান কে নিয়ে কোনো রকম পরিকল্পনা করে তাহলে পাকিস্তান তাদের পরমাণু হামলা ইসরাইলে করবে এই যে ভয়টা এইটাই জরুরি আবার আমেরিকা একসাথে এতগুলা রাষ্ট্রের মধ্যে যুদ্ধ বিস্তার করতে দিবে না কিন্তু সবচেয়ে বড় বাধা হচ্ছে যে পরিকল্পনা ইরান করছে যে প্রস্তাবনাগুলা দিয়েছে এগুলো আমাদের আরব কিংরা মানবেন কিনা বিশেষ করে সৌদি এবং তুরস্ক মুখ মুখে কথা বলার সময় শেষ কারণ আজকে আপনারা ইরানের পাশে দাঁড়াবেন না কালকে আপনাদের রাষ্ট্র হাত দিবে কিন্তু আপনাদের পাশে ইরান দাঁড়াবে না ইরানকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই নিজেদের ভালোর জন্যই এই একতাটা খুবই জরুরি ভালো থাকুন আসসালামু আলাইকুম